ভোলাহাটে আদাতলা মৌচাক সংঘ আয়োজিত ফুটসাল প্রাইজমানি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ final খেলা অনুষ্ঠিত। এমএসআই শরীফ, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। ৪ অক্টোবর শনিবার চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে আদাতলা মৌচাক সংঘ আয়োজিত ফুটসাল প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর ফাইনাল খেলা আদাতলা উচ্চ বিদ্যালয় মাঠে বেলা ৪:৩০টায় অনুষ্ঠিত হয়। আদাতলা মৌচাক তরুণ সংঘের সভাপতি ও ঝাউবন দাখিল মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ ২ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন। বিশেষ অতিথি ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সহসভাপতি সহ অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আনোয়ার। অন্যান্যের মধ্যে ভোলাহাট উপজেলা কৃতি সন্তান ও Dhaka chief judicial magistrate Mahbub Alam, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মাহতাবুদ্দিন, সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান রেশমাতুল আরশ রেখা, নাচোল পৌরসভার সাবেক সভাপতি মোহাম্মদ মোসাদ্দেকুর রহমান, বিএনপি নেতা ঠিকাদার মোহাম্মদ আলাউদ্দিন, এমপির ব্যক্তিগত সহকারী ও ভোলাহাট প্রেস ক্লাবের সভাপতি কায়সার আহমেদ, ছাত্রনেতা আরাফাত রহমান সানি এ সময় উপস্থিত ছিলেন। খেলার ধারা বিবরণীতে ছিলেন সাংবাদিক ডাক্তার সেলিম রেজা মুক্তা ও প্রতিবন্ধী ভাষ্যকার রবিউল ইসলাম পলাশ। ফাইনাল খেলাটিতে ভোলাহাট উপজেলার মধ্য খড়গপুর আদর্শ তরুণ দল বনাম শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ ফুটবল দলের মধ্যে অনুষ্ঠিত খেলায় মধ্য খড়গপুর আদর্শ তরুণ দল ২-১ গোলে সোনা মসজিদ ফুটবল দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলায় বিজয়ী দলের হাবিবুর রহমান ১০ নং jersey man of the match নির্বাচিত হন। হাজারো ক্রীড়ামোদী দর্শক এ সময় খেলাটি উপভোগ করেন। ফাইনাল খেলার প্রধান ও বিশেষ অতিথিগণ বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন।
খেলা আরম্ভ, বলতে বলতে খেলা আরম্ভ। কাউন্টার অ্যাটাক সোনা মসজিদ ফুটবল দল। বাঘ আর সিংহতে লড়াই। মাহফুজ ওখান থেকে পাঠিয়েছে আজিম, কিন্তু ফুল পাস হাবিবের শট লক্ষ্যভ্রষ্ট। হাবিবুর রহমান 10 নম্বর খেলোয়াড়। মধ্য খড়গপুর আদর্শ তরুণ সংঘ ফুটবল দল। রায়হান কি করলেন, সহযোগীর উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন, কিন্তু ওদিক দিয়ে সহযোগী ভুল পাস মাহফুজ থেকে আজ।
আজকে আদাতলা মধ্যসংঘে আয়োজিত ফাইনাল খেলার সম্মানিত সভাপতি এবং আদাতলা মৌচাক ক্লাবের কার্যকারী কমিটি এবং দুই দল এবং দর্শক সবাইকে আসসালামু আলাইকুম।
আমরা একটা দুর্যোগপূর্ণ ওয়েদারের মধ্যে খেলাতে আসছি। যে বেশিক্ষণ সময় লাগবে না খেলাটা দেখতে। খেলাটা আমরা সবাই শান্তিপূর্ণভাবে উপভোগ করব। আপনারা এটা বলে গেছে, খেলাধুলা মানুষকে বিনোদন দেয়, আমরা বিনোদনই হিসাবে এটাকে দেখবো ইনশাআল্লাহ। কোনো প্রতিহিংসামূলক আচরণ যেন না থাকে, প্রতিদ্বন্দ্বিতামূলক আচরণ থাকবে আমাদের মধ্যে। আমরা যারা দর্শক আছি খেলাটাকে উপভোগ করবো। আগামী দিনে এর চেয়ে যেন আমরা ভালো খেলা খেলতে পারি, আরও ভালো বড় পরিসরে, আরও ভালো পরিবেশে, এই জন্য আমার পূর্ণাঙ্গ সহযোগিতা।
আয়োজিত আজকের টুর্নামেন্টের ফাইনাল টুর্নামেন্টের অনেক প্রকৃতি আমাদের সম্মানিত প্রধান অতিথি অনেক ব্যস্ততার মধ্য থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং বিশেষ মহোদয়দেরকে শুভেচ্ছা, এবং যারা আজকের এই খেলাকে আঞ্জাম দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, আয়োজিত আজকের টুর্নামেন্টের ফাইনাল টুর্নামেন্টের অনেক প্রকৃতি আমাদের সম্মানিত প্রধান অতিথি অনেক ব্যস্ততার মধ্য থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং বিশেষ মহোদয়দেরকে শুভেচ্ছা, এবং যারা আজকের এই খেলাকে আঞ্জাম দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, সকলকে, এই দর্শককে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।